ট্যাব দুর্নীতির মাঝে ফের নয়া কেলেঙ্কারি। স্কলারশিপের টাকা তছরূপের অভিযোগ। স্কলারশিপের টাকা পড়ুয়ার অ্যাকাউন্টের পরিবর্তে চলে গিয়েছে অন্য একজনের অ্যাকাউন্টে। অভিযোগ, দেড়শো পড়ুয়ার টাকা অন্য অ্যাকাউন্টে চলে গিয়েছে, আর এই কাজে জড়িয়ে রয়েছেন ওই শিক্ষা প্রতিষ্ঠানেরই কিছু জন। এমনকি অভিযোগ জানিয়েও কাজ হচ্ছে না। এই অবস্থায় টাকা ফেরতের দাবিতে সরব হয়েছেন মালদার রতুয়ার বাটনা জে এম সিনিয়র মাদ্রাসা এ এম এম এ পড়ুয়ারা। আলিয়া বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত রতুয়ার বাটনা জে এম সিনিয়র মাদ্রাসা, ওই মাদ্রাসার থিওলজি বা হাদিসে এম এ করছেন প্রায় দুশো জন পড়ুয়া। অভিযোগ, স্বামী বিবেকানন্দ স্কলারশিপের আবেদন করে তারা প্রথমবার চব্বিশ হাজার টাকা পেয়েছিলেন, কিন্তু দ্বিতীয়বারের টাকা আর তাদের অ্যাকাউন্টে ঢোকেনি। প্রায় দেড়শো জন ছাত্রছাত্রী দ্বিতীয়বারের টাকা ঢুকে গেছে অন্য অ্যাকাউন্টে। যাদের অ্যাকাউন্টে এই টাকা গেছে তারা কেউ মাদ্রাসার পড়ুয়াই নন। এমনকি ভুয়ো প্রাপকদের এই তালিকায় ষাটোর্ধ্ব বৃদ্ধিও রয়েছেন বলে অভিযোগ উঠছে। এভাবে স্কলারশিপের কয়েক কোটি টাকা তছরূপ হয়েছে। অভিযোগের তীর ওই মাদ্রাসারই প্রাক্তন টিআইসি আনোয়ার হোসেন এবং স্কলারশিপের ফর্ম ফিল আপের দায়িত্বে থাকা কম্পিউটার শিক্ষক মৌসামের বিরুদ্ধে। এই নিয়ে প্রথমে তারা মাদ্রাসা কর্তৃপক্ষকে বিষয়টি জানান, কিন্তু অভিযোগ প্রাক্তন টিআইসি যাদের হুমকি দেন তাদেরকে হুমকি দেওয়া হয় এবং বর্তমানে টিআইসি গোলাম রসুল তাদের প্রতিশ্রুতি দেন পরবর্তীতে তারা টাকা পাবেন। পুরো ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত এবং নিজেদের ন্যায্য প্রাপ্যের দাবিতে তারা ব্লক প্রশাসন, মহকুমা প্রশাসন এবং জেলা প্রশাসনকে লিখিত অভিযোগ জানিয়েছেন। যে অ্যাকাউন্টগুলিতে তাদের টাকা গিয়েছে সেই ভুয়ো প্রাপকদের তালিকা প্রশাসনকে তারা জমা দিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত তারা কোনো সদুত্তর পাননি। তারা সিআইডি তদন্তের দাবিও জানিয়েছেন। তাদের দাবি, মাদ্রাসা কর্তৃপক্ষে যারা দুর্নীতিতে যুক্ত তাদের উপযুক্ত শাস্তি এবং চাকরি বাতিল করতে হবে, পাশাপাশি তাদের পাওনা ফিরিয়ে দিতে হবে। যদিও মাদ্রাসা কর্তৃপক্ষ এই নিয়ে কোনো বক্তব্য এখনো পাওয়া যায়নি। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে তদন্ত শুরু হয়েছে। প্রশ্ন উঠছে, প্রশাসনের চোখ এড়িয়ে কিভাবে এই দুর্নীতি হলো? তবে কি বড় কোনো দুর্নীতি চক্র কাজ করছে এর পেছনে?
ফার্স্ট সেমিস্টার এম এ আমি পড়ি, এ ফার্স্ট ফার্স্ট সেমিস্টার আমি টাকা পেয়েছি চব্বিশ হাজার। এবার দ্বিতীয় সেমিস্টারে আমি টাকা পাইনি, এই আমার অভিযোগ। আর ভুয়া অ্যাকাউন্টে ঢুকেছে, টিএসসি সব কাজ করেছে, আর যে কম্পিউটার মাস্টার আছে সে কাজ করেছে। আমার অ্যাপ্লিকেশন নাম থাকা সত্ত্বেও আমি টাকা পাই না।
এই দুর্নীতিটা কে করলো?
এই দুর্নীতি করেছে টিএসসি করেছে, এবার কম্পিউটার মাস্টার যে আছে সে করেছে।
বাটনা জে এম ও সিনিয়র মাদ্রাসার ছাত্র, আমরা লিগ্যাল ছাত্র। লিগ্যাল ছাত্র থাকা সত্ত্বেও আমরা টাকা পাইনি। স্বামী বিবেকানন্দ টাকা আমরা এখন পর্যন্ত পাইনি। আমরা ফ্রেশের টাকাটা পেয়েছি, কিন্তু রেনুয়ালের টাকা এখন পর্যন্ত আমরা পাইনি। এটা আমাদের অভিযোগ।
পাবেন আপনারা?
আমরা এম এ ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার দু বছর পড়াশোনা করি এবং ফার্স্ট ইয়ার টাকা পেয়েছি, কিন্তু সেকেন্ড ইয়ার টাকা এখনও পাইনি আমরা।
কত টাকা পাবেন?
প্রায় চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা পেয়েছি, চব্বিশ হাজার টাকা এখনও পাইনি। কিন্তু সামনে আমাদের বিএডে ভর্তি হয়েছি। বিএডে বিএডে ভর্তি হওয়ার পরেও আমরা দশ হাজার প্রায় অ্যাড করেছিলাম, টাকা দিয়েছিলাম। টাকা দেওয়া সত্ত্বেও আমরা সে টাকা না দেওয়ার কারণে আজকে আমাদের লিস্টে বা আমরা সে টাকা না দেওয়ার কারণে আমরা বঞ্চিত আছি, আমরা বিএডে ভর্তি হতে পারিনি।
দেখুন, সারা রাজ্য জুড়েই শিক্ষা আর যে আসল যে দুটো, যে শিক্ষা আর স্বাস্থ্য, এই দুটোতেই তো সারা যেই সময় থেকে এই সরকার এসছে তার এক বছর পর থেকেই দেখা যাচ্ছে এই এই দুটোতেই দুর্নীতিতে ভরা। তার জন্য আপনারা নিশ্চয়ই দেখেছেন যে শিক্ষামন্ত্রী জেলে ছিল। তো এদের তো কালচারই এটা, যে এর এই যে পার্টিটা, এই পার্টিটা দুর্নীতিতেই ভরা, এটাই দেখা যাচ্ছে। সেরকমই স্কলারশিপে দুর্নীতি দেখা যাচ্ছে, সব জায়গায় দুর্নীতি। এরা দুর্নীতি ছাড়া কিচ্ছু করতে পারবে না।
রতুয়ার বাটনার একটি মাদ্রাসায় সেখানকার ছাত্ররা পশ্চিমবঙ্গ সরকারের প্রথম বর্ষের স্কলারশিপের টাকা তারা পেয়েছেন, কিন্তু তারা অভিযোগ করেছে এই দ্বিতীয় বর্ষের স্কলারশিপের টাকা তারা পাননি, সে টাকা অন্য খাতে চলে গেছে। ঘটনা হচ্ছে এটা কেন হলো, কি করে হলো, সেটা পুলিশ নিরপেক্ষ তদন্ত করবে বা করছে, এবং যারা টাকা পাননি তারা সকলেই টাকা পাবে। আর বিজেপির কাজই হচ্ছে সরকারকে বদনাম করা, কি করে সরকার বদনাম হয়। আপনারা দেখেছেন একশো দিনের টাকা, আবাস যোজনার টাকা তারা আটকে রেখেছে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকজনকে টাকা, আবাস যোজনার টাকা এবং একশো টাকা তারা দিচ্ছে। আর বিজেপির কাজ নেই, তাদের কাজই হচ্ছে কি করে সরকার বদনাম করা, কোনো লাভ হবে না, মানুষ বিজেপির সঙ্গে নেই।